তার মানে ওয়ালা আছে তো এটা তো খুবই অদ্ভুত আমি জানি তোমরা বিশ্বাস করবে না এটা 1 ডলারের তুমি মিথ্যা বলছো আমি ডলার আমরা এই বেডটা পেয়েছি যেটা শুধু একটা ম্যাট্রেস উড প্লাংকের উপরে বসানো আছে একটা ভাঙা ক্যাবিনেট একটা লাইট যেটা মাঝে মাঝে চলে ও ওই দিকে দেখো আর আমাদের সিলিং থেকে একটা কিরকম যেন আওয়াজ আসছিল ঘর থেকে কিছু আওয়াজ শোনা যাচ্ছিল কারণ ছাদের উপরে একটা র্যাকুন আছে আমি জানি অনেকে রাগ করবে যদি তাদের হোটেলের ছাদের উপরে একটা র্যাকুন থাকে কিন্তু জানেনা কেন আমরা খুব খুশি চেক আউট টাইমটা কখন আগামী কাল

এখানে দৌড়ে গেলো আমি এমন ভাবে চিৎকার করলাম যেন আমি একটা ছোট মেয়ে এরপরের ভ্যাকেশনটা হলো দশ হাজার গুণবেশে এক্সপেক্ট সিভ তোমাদের স্বাগত জানাই দশ হাজার ডলার ভ্যাকেশন এ ও ভাই কাট ও এটা তো দারুন আরে এটা আবার কি জিনিস এই হোটেল রুম জেলিফিশ আছে ওকে এটা একটা প্রয়োজনীয় জিনিস ও এখানে একটা পুল আছে এটা তো একটা প্রাইভেট পুল আরে এটা তো একটা মুভির সিনের মতো মনে হচ্ছে তোমাদের হোটেল থেকে কি হেঁটে নিচে যাওয়া যায় ওয়াও এটা কি আমাদের মিজিদের প্রাইভেট পেচ ও মাই ক এটা দুর্দান্ত দারে কবে থেকে জলের নীল হলো আমি জানি না এই ভ্যাকেশনের মধ্যে ইনক্লুড করা আছে একটা বড় স্পা ও কি দারু একটা পার্ক ভর্তি ফ্ল্যামিংগোস ও ওরা মারামারি করছে ফ্ল্যামিঙ্গো আর আনলিমিটেড রুম সার্ভিস আচ্ছা আপনাদের কি চাই সবকিছু এখানে একটাই নেগেটিভ পয়েন্ট আছে যে এখানে রাকুন নেই হ্যালো রাকুন কিন্তু তার জন্য এদেরকে আমি দোষ দিচ্ছি না যখন তোমরা এই রিসর্ট জন্য দশ হাজার ডলার খরচ করবে তখন তোমরা এই বিল্ডিং এর একটা করে নিজেদের ফ্লোর পেয়ে যাবে এটা জিমি নেবে বলেছিল কিন্তু আমার টপ ফ্লোরটাই দরকার ছিল ও এখানে একটা হ্যামেক আছে আমার মনে হয় আমি না ভিজেই হ্যামেকে ঝুলতে পারবো আমি পেরেছি ও একবার ভিউটা দেখো ক্রিস হে আমি ধরে ফেলেছি আমি তোমাদের কটা রুল বলে দিচ্ছি রুল নাম্বার ওয়ান হ্যাঁ আমার পুলে কোনো পিলো ফেলা যাবে না নাম্বার সরি দেখাবো এই এই হোটেলের দারুণ একটা জায়গা পুলটা এখন আমাদের নিজেদের পার্সোনাল বিচ দিকে আছে ওই জলটা ওভারফ্লো হয়ে পড়ে যাচ্ছে না কেন অনেকগুলো প্রশ্ন ঘুরছে মাথায় আমার নিজেকে বাবা মনে হচ্ছে যে নিজের ছেলেদেরকে ভ্যাকেশনে নিয়ে এসেছে ওদেরকে পুলে মজা করতে দেখছে এই টেন ডলারের ভেকেশনটা দুর্দান্ত ছিল কিন্তু ততটা দুর্দান্ত নয় যেটা আমরা পৃথিবীর অন্য প্রান্তের ভেকেশানে গিয়ে পাবো এবার আমরা আছি ফিফটি থাউজেন্ড ডলারের ভেকেশানে সেটা হলো প্যারিস ব্যাকমেট আমাদের ফিফটি থাউজেন্ড ডলারের ভ্যাকেশনটা শুরু হলো একটা প্রাইভেট লাক্সারি ফেরি রাইড দিয়ে এটা কি জিনিস এটা কি ইঞ্জি ভাই এটা কি আঠারোশো পাঁচ সালের তারিখ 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 ওই লোকটাকে জুম করো ও ভিডিও করছে আমাদের আমার মনে হয় না ইংলিশ বলতে পারে এই ভ্যাকেশনে ছিল দারুণ দারুণ দারুন রকমের খাবার একটা পুরো সিটির ট্যুর ঠিক আছে আর একটা লাক্সারি হোটেল রুম সাথে বেশ রোমান্টিক লাগছে তাই না হ্যাঁ তোমার কিস করা উচিত আর লাস্টে ছিল একটা খুবই এক্সপেন্সিভ সারপ্রাইজ তোমরা সবাই হয়তো অনেকক্ষণ ধরে ভাবছো এটা 50000 ডলারের ভ্যাকেশন আর আমরা এখনো অবধি 50000 খরচাই করিনি হ্যাঁ কিন্তু কোথায় খরচ করবে তোমাদের পিছনে ওটা তো আইফেল টাওয়ার আগে হ্যাঁ আর এখন এই পুরো আইফেল টাওয়ারটা আমাদের দাঁড়াও সত্যি হ্যাঁ 50000 এর টাওয়ারে কোন পার্সেন্টেজ পেছো? মোটামুটি পুরোটাই। এখন আমরা রাইফেল টাওয়ারে আছি। আমার হচ্ছে তুমি মজা করছো। আমি মজা করছি না। এটা আমাদের। এখানে আর কেউ নেই। আমাদের সোজা লাইন ধরে যেতে হবে। আশা করি এটা লিগ্যাল হবে। বেশিরভাগ সময় এই জায়গাটা লোকেদের ঠাসা থাকে। আর যেহেতু এই জায়গাটা এখন পুরোপুরি আমাদের তাই এখন আমরা এই টাওয়ারের একদম টপে যাব। আমি কথা বলছি একদম টপের। বয়েজ অনেক মজা হয়েছে বড় সামনের দিকে কোনে যাক। কিছুটা যাওয়ার পর আমরা থামলাম ফার্স্ট ফ্লোরে যেটা 187 ফিট ওপরে যেখানে আমাদের

দেখো আমরা এখনো কত উপরে যেতে চলেছি ভাই আমার মনে হচ্ছে শেষই হবে না মিথ্যে বলবো না মনে হচ্ছে আমরা এখনই টপে আছি আমরা এবার উপরে যাচ্ছি এবার আমরা টপের দিকে যাচ্ছি আমার মনে হয় এটাই পৃথিবীর টপেস্ট বিল্ডিং আমি কি এখন ঝাঁপ দেব না একদম নড়বে না চলে এসো বয়েজ আমার পিছনে এসো এখান থেকে আর কোনো এলিভেটর নেই শুধুমাত্র সিঁড়ি আছে ও এখানে তো খুবই হাওয়া দিচ্ছে দেখছি আমরা অনেক উঁচুতে আছি ও মাই গড

এটা ভয় পাই দিয়েছে এখানে রেলিংটা তো আমার মাত্র কোমর অবধি আমি এটা ধরে আছি আমার প্রাণ বাঁচাতে আমি এখন বুঝতে পারলাম যে ট্যুরিস্টদের কেন এখানে আসতে দেয় না একজন নিচে দাঁড়িয়ে থাকা ক্যামেরাম্যান আমাদেরকে জুম করে ক্যাপচার করবে ও এক মাইল দূরে আছে যদি এই লেন্সটা খুবই ভালো হয় তাহলে তোমরা দেখতে পাবে আমরা হাত নাড়াচ্ছি তোমাদের মানতেই হবে এই ফিফটি থাউজেন্ড ডলারের ভ্যাকেশনটা দুর্দান্ত ছিল এটা দুর্দান্ত এটা আমার লাইফ টাইম তোমরা কি তৈরি একটা দারুণ জিনিস দেখার জন্য আমি জানি না একজন ইউটিউবার এত কোনো পাওয়ার পায় কিন্তু লাইটস ও এবার দেখো ওহ আমি জানি না নেক্সট কমেন্টে কাজ করবে কিনা কিন্তু সব লাইট গুলো অফ করে দাও এই হিট অ্যাটাকে পুরো কালো দেখাচ্ছে পুরো আইফেল টা অন্ধকার হয়ে গেছে আচ্ছা বলো তো হাজার হাজার ফ্রেন্স পিপল এখন কি ভাবছে তাদের এই টাওয়ারটা নিয়ে নেওয়া উচিত জানি না কেন ওরা আমাকে এতটা কন্ট্রোল দিয়েছে এবার আমরা যাবো সুইজারল্যান্ডে হান্ড্রেড থাউজেন্ড ডলারের ভ্যাকেশনে কিন্তু এটা কোনো সাধারণ ভ্যাকেশন নয় এই হোটেলের আছে দুই ইঞ্চি মোটা বুলেট প্রুফ উইন্ডোজ একটা প্যানিক বাটন যেটা টিপলে গোটা বিল্ডিংটা লক হয়ে যায় আর টাইট সিকিউরিটি কারণ এই হোটেলে পৃথিবীর বড় বড় নেতার প্রেসিডেন্টরা ভ্যাকেশনে আসে আর সাইড ম্যানও এই শহরেই ছিল তাই আমি ডিসাইড করলাম তাদেরকে রাখবো এখানে তো তো অনেক খাবার আছে পুরো সমুদ্র তুলে নিয়ে চলে এসেছে এগুলো তো নাট এটা কোটা ইউরোপের সব থেকে এক্সপেন্সিভ পেন্ট হাউস এখানে আছে আটটা ফ্লোর কয়েক ডজন প্রচুর স্টাফ আছে আপনাদের যে কোনো প্রয়োজনে এবং খাবার সরবরাহ করবার জন্য তোমার এটা চাই নাও খেয়ে দেখো

তোমার সাথে সাইড বাই নিয়ে কিছু নেগোশিয়েট করতে চাই আমি চেষ্টা করছি হ্যাঁ এটা আমাকে নেগোশিয়েট করতে সাহায্য করবে আমি 10% কিনতে চাই বলো কত বলবো তোমাকে জিজ্ঞাসা করেছো তুমিই বলো 200 মিলিয়ন জিমি 200 মিলিয়ন ঠিক আছে প্যানিক বাটনের দিকে চলো মিথ্যে বলবো না যখন থেকে এখানে এসেছি আমি